চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ৫ উইকেটে হারিয়ে এশিয়া কাপের শিরোপা জিতছে ভারত। চ্যাম্পিয়ন হলেও দলটিকে ট্রফি দেয়া হয়নি। শেষমেশ ট্রফি ছাড়াই উদযাপন করছে সূর্যকুমার যাদব ও তার দল, জানিয়ে তৈরি হয় বিতর্ক। অনুষ্ঠানের পর ভারতকে ট্রফি বুঝিয়ে দেয়া হয়নি। অনুষ্ঠানের পরও ভারতকে ট্রফি বুঝিয়ে দেওয়া হয়নি। ভারতকে এশিয়া কাপের ট্রফি প্রদান করা হবে, তবে এক্ষেত্রে তাদেরকে একটি শর্ত বেঁধে দিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। রোববার ফাইনাল জেতার পর এসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভির কাছ থেকে ট্রফি নিতে রাজি হয়নি ভারত। এক পর্যায়ে নাকভি মাঠ ছেড়ে চলে যান, একই সময়ে ট্রফিও নিয়ে যান। বিভিন্ন ভিডিওতে দেখা গিয়েছে নাকভি যখন মাঠ ছাড়ছেন তখন একটি রূপালী মোড়কে ট্রফি নিয়ে তার সঙ্গে চলে যান এসিসির কয়েকজন কর্তা। সেদিন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া দাবি করেন নাকভি ট্রফি নিয়ে পালিয়েছেন। এদিকে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছেন ট্রফিটি দুবাইয়ের এসিসির সদর দপ্তরে রয়েছে, যা দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে মাত্র ৪ কিলোমিটার দূরে, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির সদর দপ্তরের কাছেই। নাকভি এশিয়া কাপের ট্রফি ভারতকে দিতে রাজি হয়েছেন, তবে শর্ত চাপিয়েছেন তিনি। আয়োজকরা নাকভিকে জানিয়েছেন পদক এবং ট্রফি দুটোই নাকভি নিজের হাতে ভারতের হাতে তুলে দিতে চান। সেজন্য একটি অনুষ্ঠানের আয়োজনও করতে বলেছেন তিনি। বর্তমানে বিসিসিআই যে অবস্থানে রয়েছে তাতে এ ধরনের অনুষ্ঠান আয়োজনের সম্ভাবনা প্রায় নেই। ফলে কোথায়, কবে, কখন অনুষ্ঠান হবে বা হতে পারে সেটা নিয়েও কিছু বলা হয়নি। রোববার দুবাইয়ের ফাইনাল খেলা শুরুর অনেক আগেই বোঝা যায় ভারত জিতলে কোনোভাবেই তারা নাকভির হাত থেকে ট্রফি নেবে না। তবুও কোনো পক্ষই সমস্যা সমাধানের উদ্যোগ নেয়নি।